হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো শুরু করে দিলাম আমার আজকের সারাদিনের কাজকর্ম। তো আজ সারাদিন কি কি করছি সব আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা রাখছি ভালো লাগবে। তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। গতকাল আমার ছোট ভাইয়ের বউ এসেছে, তো সে বাড়ি থেকে এই তো কিছু জিনিস নিয়ে এসেছে। এখানে ছিল এই তো বাড়ির কলা, কিছু নারিকেল, আর এটা ছিল একটা আলু। তো আমরা এটাকে শিমলা আলু বলি, অনেকে আবার মিষ্টি আলুও বলে থাকেন। এই আলুটা কিন্তু শীতের সময় পাওয়া যায় আর এটা খেতে খুবই ভালো লাগে। আমার একটা খুব পছন্দের জিনিস। তবে এটা আনাতে আমি খুবই খুশি হয়েছি। আমি জানি না সে এগুলা কিনে নিয়ে আসবে। তো সকালবেলাতে আমি অন্য কিছু আর করিনি, এই আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। সকালে নাস্তা হিসেবে আমরা সবাই এটা খেয়েছি, আর সাথে একটু খিচুড়িও ছিল, তো সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। সকালে নাস্তাটা শেষ করে তারপরে রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজ আমাদের একটু প্ল্যান আছে যে আমরা বাইরে একটু ঘুরতে যাব, আর বাচ্চাটা অনেকদিন থেকে বলছে বাইরে যাবে। তো যেহেতু সময় পেয়েছি ভাবলাম সবাই মিলে একটু বাইরে গিয়ে ঘুরে আসি। তো সেজন্য আমি আজ দুপুরে রান্নাটা একদম তাড়াতাড়ি করে নিব। তো অফিস কিনে আমি সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন শুধু রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি চিংড়ি মাছ রান্না করব লাউ দিয়ে, আর সাথে আছে মুরগি, আর কিছু ভাজি করে নেব। তো সব কিছু যেহেতু রেডি করা আছে, তারপর এখন সাথে সাথে বসিয়ে দিলাম। তো প্রথমে আমি মুরগিটা বসিয়ে দিলাম এক চুলাতে, তারপর অন্য চুলাতে আমি মাছটাও বসিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিয়ে বাকিটুকু কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, আজ আমার চ্যানেলটি ভিজিট করেছেন, যদি আপনি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি যদি তখন দেখে নিতে না পারেন, সময় সুযোগ বুঝে পরে আমার ব্লগটি দেখে নেবেন। আর যদি বেশি ভালো লাগে আপনি একটা শেয়ার করে দিতে পারেন। আর যদি আপনি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ বা কোনো কাজ ভালো লেগে যায়, কমেন্ট বক্স খোলা আছে, সুন্দর একটা মতামত জানিয়ে যাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও জানিয়ে যাবেন, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
তো এই তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। আর অন্য চুলায় আমি এই তো লাউ দিয়ে যে চিংড়ি মাছটা সেটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। সাথে আমার আরও ছোট মাছ রান্না করেছি, তো করলা ভাজি করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সব রান্না শেষ করে নিলাম। আর এখন এই তো চুলার যে সাইডে আছে সবকিছু পরিষ্কার করে নিলাম। আর বেসিনের যে সাইড আছে সবকিছু পরিষ্কার করে নিয়ে এখন যে প্লেট বাটি আছে সবগুলো এখন ধুয়ে তারপর আমি এগুলো পানি ঝরতে রেখে দিব। যেহেতু আমি আগে রান্না করতে এসেছিলাম তাই কিন্তু আমার একদম 12টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা 2টার মধ্যে বেরিয়ে পড়ব, সেজন্য আমি সকাল সকাল রান্না করতে চলে এসেছিলাম। তো এই তো আমার রান্না কমপ্লিট করে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দুপুরবেলায় তো 2টার দিকে আমরা বেরিয়ে পড়লাম। তো বাচ্চা খুবই বলছিল অনেকদিন থেকে যে সে নভো থিয়েটারে যাবে, তো ভাবছিলাম যে নিয়ে যাব, সেইভাবে আর সময় হচ্ছিল না। তো আজ যেহেতু তার বাবাও আছে বাসায়, সময় পেয়েছে, তো সেজন্য আমরা চলে গেলাম নভো থিয়েটারে। এখানে আমার আগে কখনো আসা হয়নি, তবে অনেকদিন আগে এসেছিলাম, সেটা বন্ধ ছিল আর দেখা হয়নি। নভো থিয়েটারে আমি রংপুরে যখন ছিলাম তখন সেখানে গিয়েছিলাম। তো এখানকার থেকে আমার রংপুর যেটা আমি দেখেছি সেটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো ঢাকারটাই বেশি ভালো লাগবে, যেহেতু এটা একটু বড়। তো না, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, কি আর করার, কিছু করার নেই। তো আমরা এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপরেই তো আমরা সবাই মিলে এখানে এনজয় করেছি। তো সাথে কিন্তু আমাদের আরো কয়েকজন ছিল, আপনাদের ভাইয়ার কলিগ ছিল, ওনার ওয়াইফ ছিল, বাচ্চা কাচ্চা। তো সবাই মিলে কিন্তু আমরা খুবই এনজয় করেছি আজ সারাদিন। আমরা নভো থিয়েটার থেকে বের হয়ে তারপরে পাশে যে একটা আর্মিদের জাদুঘর আছে, তো সেখানে এসেছি। আর এখানে এসে আমরা এখন পুরো জায়গাটা ঘুরে দেখব। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বাইরে বলেন বা ভিতরে বলেন। আপনারা যারা এর আগে গেছেন বা দেখে এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যাননি এখনো তারা কিন্তু অবশ্যই গিয়ে একবার হলেও দেখে আসবেন। আমার কাছে কিন্তু এই জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে। নভো থিয়েটারের থেকে আমার কাছে এই জাদুঘরটাই বেশি ভালো লেগেছে, কারণ এখানে বাচ্চাদের দেখার জন্য অনেক কিছুই আছে। আর দেখা গেছে বাচ্চাদের জন্য অনেক কিছু জানারও আছে। শুধু বাচ্চারা না, আমাদের বড়দেরও কিন্তু অনেক কিছু জানার আছে এখান থেকে। সবকিছু মিলাই কিন্তু জায়গাটা বেশ সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর আমরা যখন জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম, আর এখানের ভিতরকার যে দৃশ্যটা সেটাও কিন্তু অনেক সুন্দর। তো সবগুলো ঘুরে ঘুরে আমরা দেখলাম। আমাদের সবার উচিত যে বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে একটু বাইরে বের হয়ে তাদেরকে সময় দেওয়া। যেহেতু শহরের যে বাচ্চারা থাকে তারা তো বন্দি অবস্থায় থাকে, তাদের নিয়ে যদি মাঝে মধ্যে একটু বের হওয়া হয় তাদেরও মন মাইন্ড সবকিছু ফ্রেশ হয়ে যায়। তো এতে কিন্তু দেখা যায় বাচ্চাদেরও যেমন ভালো সময় কাটে, আর আমরা যারা বড়রা আছি তাদেরও কিন্তু ভালো সময় কাটবে।
এইভাবে একটু মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে বের হলে কিন্তু মন্দ নয়, নিজেদেরও যেমন ভালো লাগলো, সাথে বাচ্চাদেরকেও সময় দেওয়া হলো। তো এই তো আমি এখন ভিতরে এসে তারপর সবগুলা ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভিতরে কিন্তু খুব ভালো, এখানে কিন্তু অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। আপনারা যারা এখন পর্যন্ত আসেননি অবশ্যই কিন্তু এসে এখানে দেখে যাবেন। তো দেখতে দেখতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।